কাজটা করছে আর যেই এক্সিকিউটিভ অর্ডারগুলো দিচ্ছে, ট্রাম্প যে আইনটা ব্যবহার করছে এই ক্ষেত্রে বা যে আইনের সে হুমকি দিচ্ছে, সেটা একটা স্লিপিং ল, একটা anti immigration law Bill Clinton পাশ করিয়ে গেছে। বিল ক্লিন্টন যখন এই লটা পাশ করিয়েছিল, লটার নেচার ছিল যদি একজন ট্যাক্সি ড্রাইভার আনডকুমেন্ট মানুষকে ড্রাইভ করে নিয়ে যায়, লাইসেন্স বাতিল হয়ে যাবে। যদি ব্যবসায়ী তাকে হায়ার করে, তাহলে তার ব্যবসায়ীর লাইসেন্স বাতিল হবে, প্লাস তাকে $20,000 জরিমানা দিতে হবে newyork স্টেটে। এবং যদি কোনো ডাক্তার তাকে দেখে, তাহলে ডাক্তারের লাইসেন্স বাতিল করে দিবে। যদি কোনো বাড়িওয়ালা তাকে ভাড়া দেয়, তাহলে সেই বাড়িওয়ালার উপরেও পানিশমেন্ট চলে আসবে। এরকম একটা অ্যান্টাই ইমিগ্রেন্ট ল যখন পাশ করাইছিল, তখন 6 মিলিয়ন লোক রাস্তায় এসেছিল। Drum one of the organization তখন রাস্তায় নেমেছিল তাদের সাথে। 6 মিলিয়নের আমরাও একটা অংশ ছিলাম। জ্যাকসন হাইটের ব্যবসায়ীরা গামছাতে টাকা বেঁধে এনে ড্রামের মধ্যে ঢেলে দিছে মানুষকে যেন।